প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদেরকে শেওড়াফুলি রেল স্টেশনের একটা ভয়ঙ্কর ঘটনা শোনাবো, যেই ঘটনাটা ওই স্টেশনেরই একজন হকারের সাথে ঘটে। তো কি ঘটেছিল ওই হকারের সাথে, কেন তার সাথেই এমন ঘটনা ঘটল, সে কি ওই ঘটনা থেকে বেরিয়ে আসতে পেরেছে, আর ওই ঘটনাটা কি আজও কারোর সাথে ঘটে? এই প্রত্যেকটি কথা জানতে হলে ঘটনাটা শেষ পর্যন্ত শুনুন। নমস্কার, আমি উৎপল ঘটক। গত ভিডিওতে যেমনটা বলেছিলাম যে আগামী প্রত্যেকটা সোমবার ও প্রত্যেকটা বৃহস্পতিবারই রাত দশটাতেই ঘটনা আসবে, সেই কথা মতো আজও ঠিক রাত দশটাতেই একটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে চলে এসেছি। যেই ঘটনাটি ওই শেওড়াফুলি থেকেই সুমন বাগদি, মানে যেই হকারের সাথে ঘটনাটা ঘটেছিল তার ছেলে লিখে পাঠিয়েছে। তো সুমনদা ঘটনাটিকে ঠিক যেভাবে লিখে পাঠিয়েছে, মানে তার বাবার সাথে ঠিক যা যা ঘটেছে, আমি সেই ঘটনাগুলোকেই আপনাদের সামনে পড়ে শোনাবো। তবে ঘটনায় যাওয়ার আগে যেটা আমি বরাবরই বলি, যে গত ভিডিওতে যারা যারা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন বরাবরের মতোই তাদের প্রত্যেকেরই নাম আজকের এই ভিডিও শেষে ঘোষণা করা হবে। আর আজকের এই ঘটনার থেকেও প্রতিবারের মতোই একটি প্রশ্ন থাকবে, যেই প্রশ্নের সঠিক উত্তর যারা দিবেন পরবর্তী ভিডিওতে তাদের নামও ঘোষণা করা হবে। তো চলুন দেখে নিই সুমনদা ঠিক কী লিখেছে। প্রিয় উৎপলদা, আমি সুমন বাগদি, হুগলির শেওড়াফুলি থেকে আজ তোমাকে একটি সত্যি ভৌতিক ঘটনা লিখছি, যেই ঘটনাটি আমাদের শেওড়াফুলি রেল স্টেশনে আমার বাবার সাথেই ঘটে। ঘটনাটি ঘটে দু হাজার আট সালের জুন মাসের শেষের দিকে। হ্যাঁ, অনেকদিন আগেই ঘটনাটা ঘটেছে, কিন্তু ওই ঘটনাটা আমাদের সাথে এমনভাবেই ঘটেছে যে ওই ঘটনাটা আমরা আজও ভুলতে পারিনি, আর হয়তো ভবিষ্যতেও ভুলতে পারবো না। কেননা ওই ঘটনাটা আমাদের মনের মধ্যে একটা বড় দাগ কেটে দিয়ে গেছে। ঘটনাটা আমি তোমাকে পুরো প্রথম থেকেই বলছি। আমার বাবা ট্রেনের মধ্যে আলুর চিপস, কুড়কুড়ে, বাদাম, চিড়ে ভাজা, সাবুর পাঁপড় এইসব বেচাকেনা করত। তার এই বেচাকেনা রুট ছিল হাওড়া টু ব্যান্ডেল। বাবা এই রুটের লোকাল ট্রেনগুলোতেই বেচাকেনা করত।
দিনটা ছিল রবিবার, সময়টা জুন মাসের শেষ, মানে ভরপুর বর্ষা। তো যেহেতু বর্ষাকাল, তাই সন্ধ্যার থেকেই একটানা বৃষ্টি হচ্ছিল। আর এই বৃষ্টি হওয়ায় তার উপর রবিবার থাকায় সেদিন ট্রেনেও সেরকম লোকজন ছিল না। তাই ওই সাড়ে নটা অবধি বেচাকেনা করে বাবা বেচাকেনা বন্ধ করে দেয়। চার নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজের নিচে বসে অপেক্ষা করতে থাকে যে বৃষ্টিটা কখন কমবে। এদিকে প্ল্যাটফর্মেও তখন লোকজন খুব একটা ছিল না। তো এমন সময় একটা বাইশ তেইশ বছরের যুবতী মেয়ে ওই ওভারব্রিজ হয়ে চার নম্বর প্ল্যাটফর্মে দৌড়ে আসে। সে হাঁপাতে হাঁপাতে বাবাকে বলে ওঠে, কাকু কাকু আমাকে একটু বাঁচান, নয়তো নয়তো ওরা আমার সর্বনাশ করে ফেলবে। বাবা তখন মেয়েটিকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, তুমি এরকম হাঁপাচ্ছ কেন? মেয়েটি তখন হাঁপাতে হাঁপাতে আবার বলে ওঠে, আসলে আমার বাড়ি চন্দননগরে, আমি এখানে এক বন্ধুর সঙ্গে দেখা করতে এসেছিলাম, কিন্তু ও ভালো ছেলে নয়, ও ওর কয়েকজন বন্ধুকে নিয়ে আমার সঙ্গে বাজে ব্যবহার করতে চাইছিল। আমি আমি কোনো রকমে পালিয়ে এসেছি, তবে ওরা আমার পিছু নিয়েছে, ওরা এখানেও আসছে। প্লিজ প্লিজ একটু হেল্প করুন, আমাকে আমাকে একটু লুকাতে সাহায্য করুন। বাবা তো এইসব কথা শুনে বেশ প্রচণ্ডই ঘাবড়ে যায়, কেননা সে একজন সাধারণ ফেরিওয়ালা, ট্রেনে দুটো জিনিস বেচাকেনা করে সংসার চালায়, কোনোদিনই কোনো ঝুট ঝামেলায় জড়ায়নি আর জড়াতেও চায়নি। তাই বাবা ওই মেয়েটিকে বলে ওঠে, দেখো মা, আমি একজন সাধারণ ফেরিওয়ালা, আমি কোনো ঝামেলায় জড়াতে চাই না। তুমি এক কাজ করো, তুমি সামনের দিকে এগিয়ে যাও, ওখানে অনেক পুলিশ থাকে, তুমি ওদেরকেই ব্যাপারটা খুলে বলো। মেয়েটি বাবার মুখে এই কথা শুনে একটা অসহায় দৃষ্টি নিয়ে বাবার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়েছিল। তবে আর কোনো কিছু না বলে সে সেখান থেকে দৌড়ে সামনের দিকে এগিয়ে যায়। বৃষ্টি তখনও একটানা হয়েই চলেছে, তাই প্ল্যাটফর্মে কোনো আরপিএফ বা পুলিশ কেউই ছিল না। বাবা চাইলেই হয়তো মেয়েটিকে লুকানোর একটা ব্যবস্থা করে দিতে পারত, কিন্তু বাবা ভয় পেয়েছিল, আর এই কারণেই বাবা মেয়েটিকে কোনো সাহায্য করেনি। তবে অবাক করার বিষয়, ওই বৃষ্টির মধ্যেই বাবা পরিষ্কার খেয়াল করে যে মেয়েটি উল্টো দিক থেকে আবারও বাবার দিকেই ছুটে আসছে, আর তাকে ছুট করিয়ে আনছে তিনজন যুবক ছেলে।
মানে মেয়েটি যেটা বলছিল সেটা সম্পূর্ণ সত্যি। তবে বাবা এই দৃশ্য দেখে প্রচণ্ডই ভয় পায়। বাবা ভাবে যে মেয়েটি আবারও তার কাছে সাহায্য চাইবে, আর বাবা ফালতু ফালতু ওই তিনটে ছেলের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়বে। এই ভয়ে বাবা লুকিয়ে পড়ে। আর এদিকে বাবা লুকিয়ে পড়ায় মেয়েটি আরো বেশি করে নার্ভাস হয়ে ওঠে। সে প্রচুরই ভয় পায়, কার কাছে সাহায্য চাইবে, কি করবে কিছুই বুঝতে পারে না। ওদিকে ঠিক সেই সময় উল্টো দিক থেকে একটা ট্রেন আসছিল। মেয়েটি দৌড়াতে দৌড়াতে কোনোরকমভাবে ব্যালেন্স হারিয়ে বা বৃষ্টির জলে পা পিছলে, মানে যেটাই হোক না কেন, সে ওই ট্রেন লাইনে পড়ে যায়। আর ট্রেন লাইনে পড়ে সে এতটাই আঘাত পায় যে সে আর উঠতে পারে না। এদিকে ট্রেনটা তখন একেবারেই কাছে চলে এসেছে। ট্রেন ব্রেক কষেছিল, কিন্তু ব্রেক কষেও লাভ আর কিছুই হলো না। চোখের পলকেই মেয়েটি ট্রেনের চাকায় পিষে গেল। ওদিকে যেই ছেলেগুলো ওই মেয়েটিকে ছুট করিয়ে আনছিল, তারা সঙ্গে সঙ্গেই সেখান থেকে কেটে পড়ে। তবে বাবা যদি সেদিন ভয় পেয়ে না লুকিয়ে যেত, বাবা যদি সাহস করে রুখে দাঁড়াতো, বা বাবা যদি প্রথমেই মেয়েটিকে লুকোবার একটা ব্যবস্থা করে যেত, তাহলে হয়তো মেয়েটা আজ সত্যি বেঁচে থাকতো। না, এই কথাটা আমি বলছি না, এই কথাটা আমার বাবারই কথা। এবং বাবা এটাও বলে যে মেয়েটিকে আমি সেদিন সাহায্য করিনি বলেই, শুধুমাত্র নিজের কথা ভেবে স্বার্থপরতা করেছি বলেই মেয়েটির আমার উপর এত রাগ। না, শুধুমাত্র বাবার উপরেই মেয়েটির রাগ ছিল না, যেই ছেলেটির জন্য মেয়েটির আজ এই অবস্থা, মেয়েটি তাকেও শাস্তি দিয়েছে। বলা ভালো খুব ভালো রকমভাবেই শাস্তি দিয়েছে। আর মেয়েটি শুধু বাবাকেই দেখা দেয়নি, আমি, মা, আমরা সবাই তাকে দেখেছি। আমি একে একে পুরো ঘটনাটাই তোমাকে খুলে বলছি। ওই দিন বৃষ্টি থামার পর বাবা বাড়ি ফিরে। বাড়িতে এসে আমাদেরকে পুরো ঘটনাটাই খুলে বলে আর প্রচুর দুঃখ প্রকাশও করে। বারবার একটা কথাই বলে যে মেয়েটি আমার জন্যই মারা গেছে, আমি চাইলেই ওকে বাঁচাতে পারতাম, কিন্তু আমি তা করিনি। মানে বাবার চোখের সামনে ওই রকম একটা ঘটনা ঘটে যাওয়ায় বাবার মনের মধ্যে একটা অপরাধবোধ জন্মে গিয়েছিল।
না, ওই দিন কোনো কিছুই হয়নি। তবে পরদিন থেকে বাবার সাথে বেশ কিছু ভৌতিক ঘটনা ঘটতে শুরু করে। বাবা যখন স্টেশন থেকে বাড়ি ফিরত তখন বাবার মনে হতো যে কেউ যেন বাবাকে ফলো করছে। বাবা পেছন ঘুরে তাকাতো, কিন্তু কাউকে দেখতে পেত না। প্রথম প্রথম যখন এইরকম ঘটনাগুলো ঘটতো তখন বাবা ভাবতো যে এগুলো হয়তো মনের ভুল, মেয়েটিকে চোখের সামনে ওরকমভাবে মরতে দেখেছি, হয়তো এই কারণেই মাথার মধ্যে এরকম ভাবনাগুলো ঘুরছে। তবে ওই রকমই একটা বৃষ্টির রাতে, রাত তখন তোমার কটা হবে, ওই এগারোটা দশ কি পনেরো, প্ল্যাটফর্ম তখন পুরো ফাঁকা। না, ওই চার নম্বর প্ল্যাটফর্ম নয়, ওটা ছিল দুই নম্বর প্ল্যাটফর্ম। বাবা ওই দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজে উঠবে, ঠিক তখনই বাবা দেখে যে সেই ট্রেনে কাটা যাওয়া মেয়েটি ওভারব্রিজে উঠার মুখেই কয়েক ধাপ সিঁড়ির উপরে দাঁড়িয়ে আছে এবং তার সারা শরীর থেকে, বিশেষ করে চোখ মুখ থেকে রক্ত বেরিয়ে আসছে। বাবা তো এই দৃশ্য দেখে বেশ প্রচণ্ডই ভয় পায়। কি করবে কি না করবে কিছুই বুঝে উঠতে পারে না। তাই সঙ্গে সঙ্গেই ওখান থেকে দৌড় দিয়ে টিকিট কাউন্টারে চলে আসে। টিকিট কাউন্টারে তখনও রেলের দু একজন কর্মচারী ছিল। সেখানে বেশ কিছুক্ষণ থেকে বৃষ্টিটা একটু কমলে তারপরে বাড়ি আসে। তবে এই ঘটনাগুলো বাবা তখন আমাদের কাউকে বলেনি, কেননা বাবা ভেবেছিল যে এই কথাগুলো আমাদেরকে বললে আমরা হয়তো ভয় পাবো, আর এই কারণেই বাবা এই কথাগুলোকে আমাদের কাছে গোপন রেখেছিল। তবে পরদিন থেকে বাবার সাথে যা ঘটতে শুরু করলো তাতে করে আর গোপন করে কোনো লাভই হয়নি। পরদিন সকালেই আমি আর মা আমরা মামা ঘর গেলাম। আসলে ছোট মামার ওই দিন দেখাশোনা ছিল। বাবারও শরীরে একটু জ্বর জ্বর ভাব ছিল, তাই বাবা ওই দিন ঘরেই ছিল। বাবা এমনিতেই রান্নাবান্না ভালোই করতে পারে, তাই মাকে বলল যে তোমরা চলে যাও, আমি রান্না করে নেব। তো মা রান্না না করে আমাকে নিয়ে বেরিয়ে যায়। তবে পরদিন বাড়ি ফিরে এসে আমরা দেখি যে বাবা কাঁথা গায়ে বিছানায় শুয়ে পুরো কুঁকড়ে আছে, গায়ে এতটাই জ্বর যে কোনো হুঁশ নেই, ঠক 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 করে কাঁপছে আর মুখ দিয়ে বিড়বিড় করে কী সব যেন বলছে।
মুখের কাছে কানটা নিয়ে গিয়ে ভালো করে শুনলাম। খুব একটা ভালো বুঝলাম না, তবে যেটুকু বুঝলাম তাতে করে বাবা এটাই বলছে যে ও এসেছে, ও এই ঘরেই আছে। ব্যাপারটাকে তখন অতটা গুরুত্ব দিইনি, কেননা ভেবেছিলাম যে জ্বরে বাবা উল্টোপাল্টা বকছে। আমাদের এলাকারই একজন গ্রামীণ ডাক্তারকে ডেকে বাবার চিকিৎসা করালাম। সে বাবাকে বেশ কিছু ওষুধ আর দুটো ইঞ্জেকশন দেয়। ইঞ্জেকশন নেওয়ার মোটামুটি তিরিশ মিনিট পর থেকে জ্বরটা আস্তে আস্তে কমতে শুরু করে। তবে জ্বর কমলে মা বাবাকে জিজ্ঞাসা করে যে হঠাৎ করেই তোমার এতটা জ্বর এলো কিভাবে? তখন বাবা আমাদেরকে যা বলে তা শুনে আমরা রীতিমতো কাঁপতে শুরু করি। বাবা বলে, তোমাদেরকে অনেক কথাই বলিনি, আসলে ওই মেয়েটি ওই ঘটনার পরদিন থেকেই আমার পিছু নিয়েছে। প্রথম প্রথম আমি এটা বুঝতে পারিনি, তবে পরশু রাতে আমি তাকে স্টেশনে সাক্ষাৎ দেখি। তাও ঠিক ছিল, বাইরের ঘটনা বাইরেই হচ্ছিল। তবে গতকাল তোমরা চলে যাওয়ার পর থেকে আমার সাথে যা যা ঘটতে শুরু করে তা তোমরা কল্পনাও করতে পারবে না। তোমরা বেরিয়ে গেলে আমি দোকান থেকে মাংস কিনে এনে ভাত বসাই। ভাত হয়ে গেলে মাংসটা রান্না করে আমি চান করতে যাই। তো চান করে এসে জামা প্যান্ট ছেড়ে রান্নাঘরে গিয়ে ভাত বাড়বো, দেখি ভাতের হাঁড়ির ঢাকনা পুরো খোলা, আর হাঁড়িতে একটাও ভাত নেই। আর কড়াতে যেই মাংসটা রেখেছিলাম সেখানে মাংসের জায়গায় সামান্য কিছুটা ঝোল আর কয়েকটা হাড় পড়ে আছে, এবং বেশ কিছু হাড় চিবানো অবস্থাতেও পড়ে আছে। আমি তো বেশ অবাকই হলাম, তবে যতটা না অবাক হয়েছিলাম তার থেকেও বেশি ভয় পেলাম। কেননা জানালায় নেট দেওয়া, দরজাও বাইরের দিক থেকে বন্ধ, আর আমি তো ঘরের কলে চান করেছি। কেউ যদি রান্নাঘরে ঢুকে তাহলে তাকে তো দেখতে পেতাম, কিন্তু সেরকম তো কাউকেই দেখিনি। তাহলে এটা কিভাবে সম্ভব? আমি বুঝতে পারলাম যে এটা ওই আত্মারই কাজ।
তো কি আর করব, দুপুরে শুকনো মুড়ি আর চানাচুর খেয়েই রইলাম। বাড়িতে থাকতেও বেশ ভয় লাগছিল, তাই বাকিটা দুপুর পাড়ার মোড়েই কাটালাম। তবে সন্ধ্যার পর থেকে আবারও সেই বৃষ্টি, বাইরে কেউই আর নেই। তাই সকাল সকাল সন্ধ্যাটা দিয়ে দরজা জানলা বন্ধ করে টিভিটা চালিয়ে একটু শুলাম। তবে টিভি দেখতে দেখতে কখন যে চোখটা লেগে গেছে তা বুঝতে পারিনি। ঘুমটা ভাঙলো রান্নাঘরের বাসনগুলো মেঝেতে পড়ার আওয়াজে। বিছানায় উঠে বসলাম, কিন্তু বাইরে বেরোনোর সাহস পাচ্ছি না। মিনিট দুয়েক ওভাবেই বসে আছি। ঠিক তখনই ওই রান্নাঘরের আওয়াজটা বন্ধ হয়ে বাইরের টিউবওয়েলটা টেপার আওয়াজ আসতে লাগলো। আমি তো এবার সত্যি বেশ ভয় পেলাম। তবে ভয় পেলেও মনের মধ্যে সাহস নিয়ে বাইরে আসি, কিন্তু বাইরে এলে সব স্বাভাবিক। কল থেকে কোনো জলও পড়ছে না, আর রান্নাঘরেও গিয়ে দেখি কোনো বাসনপত্র কোনো কিছুই মেঝেতে পড়ে নেই। আমি আবারও ঘরে ঢুকবো, ঠিক তখনই প্রাচীরের গেটটার সামনে থেকে একটা মহিলা কণ্ঠের কান্নার আওয়াজ ভেসে আসতে লাগলো। আমি সঙ্গে সঙ্গেই পেছন ঘুরে তাকালাম, আর এই পেছন ঘুরে তাকাতেই আমার হার্টবিট শতগুণ বেড়ে গেল। আমি পুরো পরিষ্কার দেখলাম আমাদের প্রাচীরের গেটটার সামনে দাঁড়িয়ে সেই মেয়েটি কাঁদছে। আমি এক সেকেন্ডও আর সময় নষ্ট করিনি, সঙ্গে সঙ্গেই ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দিই। তবে এই দরজা বন্ধ করতেই হঠাৎ করেই কারেন্টটা চলে গেল, আর সেই সাথে সেই কান্নার আওয়াজটা একটা হাসির আওয়াজে পরিণত হলো। আমি কি যে করব কিছুই বুঝতে পারছিলাম না। ঠাকুর ঘর থেকে গীতা বইটা এনে বইটাকে বুকে জড়িয়ে কৃষ্ণ নাম জপ করতে লাগলাম। তো এইভাবে মোটামুটি বেশ কিছুক্ষণ নাম জপ করার পর আওয়াজটা আস্তে আস্তে বন্ধ হলো। না, তারপর আপাতত আর কিছু হয়নি। তবে আমি কিন্তু আর বাইরে বেরোইনি, ঘরের মধ্যেই দুটো মুড়ি খেয়ে চুপচাপ শুয়ে পড়লাম। রাতে আর কিছু ঘটেছে কিনা আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। তবে ভোরবেলার দিকে কাঁপুনি দিয়ে একটা জ্বর এলো। আমি বিছানা থেকেই কাঁথাটা তুলে গায়ে ঢাকা নিলাম। ঢাকা নিয়েছি মিনিট দশেক হবে, তবে আচমকাই কাঁথাটা গায়ের উপর থেকে সরে যেতে লাগলো। আমি কাঁথাটাকে টানছি, কিন্তু সেটা বারবারই সরে যাচ্ছে।
এদিকে কারেন্ট তখনও না থাকায় ঘর পুরো ঘুটঘুটে অন্ধকার, কোনো কিছুই দেখতে পাচ্ছি না। আর শরীরটাও এতটাই দুর্বল হয়ে গেছে যে উঠে বসতেও পারছি না। তাই ওই গীতা বইটাকেই বুকে জড়িয়ে চুপচাপ শুয়ে থাকলাম। না, তারপর কি ঘটেছে না ঘটেছে, এমনকি তোরা কখন এলি, কখন ডাক্তার এলো, আমার আর কিছুই মনে নেই। সত্যি বলতে বাবার মুখে এই কথাগুলো শুনে মায়ের যে কি অবস্থা হয়েছিল তা আমি সঠিক বলতে পারবো না, তবে আমি কিন্তু প্রচুরই ভয় পেয়েছিলাম। এদিকে দুপুর থেকেই বাবার জ্বরটা আবারও বাড়তে শুরু করে। বিকেলের দিকে ডাক্তারকে আবারও ডাকি, কিন্তু ডাক্তার এসেও কোনো কিছু করতে পারল না। বাবাকে নিয়ে যে হসপিটাল যাব সেটাও পারছিলাম না, কেননা বিকেলের দিক থেকে এমনই বৃষ্টি আরম্ভ হলো যে সেটা সম্ভব নয়। তবে রাতের বেলায় একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। তখন রাত তোমার কটা হবে, ওই একটা কি দেড়টা। আমি বাথরুম যাব বলে ঘুম থেকে উঠেছিলাম। তবে তখন আমি যেহেতু অনেকটাই ছোট, আর যেহেতু সকালেই বাবার মুখ থেকে ওই রকম একটা ঘটনা শুনেছি, তাই একটু ভয় লাগছিল। তো এই কারণে আমি মাকে ডাকলাম। মা আমাকে নিয়ে বাথরুম যাবে বলে বারান্দার দরজাটা খুলেছে, ঠিক তখনই আমরা পুরো পরিষ্কার দেখলাম যে আমাদের বাড়ির পাশের রাস্তাটাই একদম আমাদের প্রাচীর ঘেঁষে একজন লাল চুড়িদার পরিহিতা মহিলা দাঁড়িয়ে আছে, যার চোখ মুখ থেকে তাজা রক্ত বেরিয়ে আসছে। না, তার চোখে মুখে কোনো ভয়ঙ্কর বা কোনো হিংস্র ভাব ছিল না, উল্টে তার মুখে একটা করুণ বেদনার ছাপ ফুটে উঠেছিল। তবে সে যেই আমাদের দিকে তাকালো, অমনি আমাদের শরীরের মধ্যে একটা শিহরণ বয়ে গেল। না, আমরা আর বাথরুম গেলাম না। ঘরে ঢুকে সঙ্গে সঙ্গেই দরজাটা বন্ধ করে দিই এবং বাকিটা রাত ওভাবে জেগেই কাটাই। তবে পরদিন সকাল হতেই মা মায়ের এক দুঃসম্পর্কের পিসেমশাইকে ফোন করে। উনি নাকি কাউর কামাখ্যা থেকে অনেক কিছু শিখে এসেছেন, অনেক গুপ্তবিদ্যা, অনেক তন্ত্রমন্ত্র, উনি অনেক কিছু জানেন।
তো ওই দিন দুপুরেই উনি আমাদের বাড়িতে আসেন। বাড়িতে এসে পুরো বাড়ি ভালো করে ঘুরে ঘরের সমস্ত দরজা জানালা সব বন্ধ করে ঘরের মধ্যে ধূপ ধুনো জ্বালিয়ে কামাখ্যা মায়ের একটা ছবিকে বাবার গলায় ঝুলিয়ে বাবাকে ঝাড়ফুঁক করেন এবং বাবার ডান হাতে একটা গাছের শিকড়কে বেঁধে দেন। আর তারপর কালো সর্ষে, গঙ্গাজল আর নুন মিশিয়ে সেটাকে ঘরের চতুর্দিকে ছড়িয়ে দেন। বিকেলের দিক থেকে বাবার জ্বরটা আস্তে আস্তে কমতে শুরু করে। তা বলে ঘটনাটা এখানেই শেষ হয়নি। হ্যাঁ, সেদিনের পর থেকে আমাদের বাড়িতে বা বাবার সাথে আর কোনো কিছু ঘটেনি। তবে বেশ কিছুদিন পর বাবা যখন আবারও স্টেশনে যাওয়া শুরু করে, তখন আবারও একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে। না, বাবার সাথে নয়, যেই ছেলেগুলোর জন্য মেয়েটার আজ এই অবস্থা, সেই ছেলেগুলোর মধ্যেই একজনকার সাথে ঘটনাটা ঘটে। ঘটনাটা হচ্ছে, প্ল্যাটফর্ম থেকে বেশ কিছুটা দূরে যেখানে দুই দিকের দুটো লাইন ভেঙে গেছে, ঠিক সেখানেই ছেলেটা ট্রেনে কাটা পড়ে। আর এই ঘটনাটা কোনো রাতের বেলায় নয়, ঘটনাটা ঘটে একেবারে সন্ধ্যার মুখোমুখি অবস্থায়। স্টেশন থেকে যখন অনেকেই ওই স্থানে যায়, তখন বাবাও সেখানে যায়। আর বাবা ওখানে গিয়েই ছেলেটাকে চিনতে পারে। না, ওই বাকি দুটো ছেলের খবর কিছু জানি না। হয়তো তারা মেন কালপিট নয়, হয়তো তাদের সাথে কোনো কিছু ঘটেনি, বা হয়তো তাদের সাথেও অন্য কোথাও কোনো কিছু ঘটেছে যেটা হয়তো আমরা জানি না। তবে মা কামাখ্যার কৃপায় আমাদের সাথে আর কোনো কিছু হয়নি। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর হ্যাঁ, লাইক করার পর একটা হাইপ বাটন দেখতে পাবেন, প্লিজ ওই বাটনে ক্লিক করে একটা হাইপ করে দেবেন। কেননা এই হাইপ বাটনে ক্লিক করলে আমি এইরকম ঘটনা আরও বেশি উৎসাহ নিয়ে আনতে পারবো। তো যাই হোক, চলুন শুনে নিই আজকের প্রশ্ন আর দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। তার আগে একটাই কথা, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে দিন। কেননা সোমবার ও বৃহস্পতিবার রাত দশটায় এই চ্যানেলে এইরকম সত্যি ভৌতিক ঘটনা আসছে এবং আসবে। তো চলুন শুনে নিই আজকের প্রশ্ন। আজকের প্রশ্ন, সুমনদার বাবার সাথে যেই ঘটনাটা ঘটেছিল সেটার জন্য প্রকৃত দায়ী কে ছিল? সুমনদার বাবা নিজে, না সেই ছেলেগুলো?
উত্তর লেখার নিয়ম তো জানেনই, প্রথমে নিজের নাম, তারপর যেই জেলা থেকে ঘটনাটি শুনছেন সেই জেলার নাম এবং সবশেষে প্রশ্নের উত্তর। তো চলুন এবার দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। সঠিক উত্তর দিয়েছেন দক্ষিণ দিনাজপুর থেকে অনুশ্রী দেবনাথ ও রূপম দাস, বাঁকুড়া থেকে প্রিয়াঙ্কা দে, পশ্চিম মেদিনীপুর থেকে অনন্যা ভৌমিক, রাধেশ্যাম পাল ও সঞ্জয় দাস, হুগলি থেকে নাসরিন সুলতানা, সুখেন্দু ঘোষ, দেবযানী মান্ডি, সুরদীপ কুণ্ডু, তিশান চক্রবর্তী ও জবা চক্রবর্তী, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রীতা অধিকারী ও রিয়া দাস, নদিয়া থেকে দেবতী বিশ্বাস ও সাথী দাস, হাওড়া থেকে গৌরব মল্লিক, রাহুল অধিকারী, এস কে আমিরুল ইসলাম ও শ্রাবণী দত্ত, উত্তর চব্বিশ পরগনা থেকে অসীম নন্দী, চিরঞ্জিত অধিকারী, শ্রেয়া দাস মুখার্জি, জয় মণ্ডল, আরিয়ান মিত্র ও সুখেন দে এবং সর্বশেষ কলকাতা থেকে সায়ন চৌধুরী, মমতা মুখার্জি, সৌজাত্য ঘোষ ও দীপান্বিতা গোস্বামী। বরাবরের মতোই এবারও বেশ কিছু নাম ভিডিওতে ঘোষণা করা হয়নি, কিন্তু কেন এটা জানতে হলে প্রতিবারের মতোই একটা কথাই বলবো, কমেন্টে যান এবং পিন কমেন্টটা ভালো করে পড়ুন। তো যাই হোক, চলুন আবারও দেখা হবে বৃহস্পতিবার রাত দশটায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ও পরিবারের খেয়াল রাখবেন।